আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নগদ প্রবাহ বিবরণী নিয়ে আলোচনা করতেছিলাম, যেটা আমাদের নিবন্ধন পার্ট এর একটা অঙ্ক, নিবন্ধন লিখিত পরীক্ষা প্রভাষক পদের পার্ট এর একটা অঙ্ক। তো এর আগে আমরা পরিচালন কার্যক্রম থেকে নগদ প্রবাহ এটা নিয়ে আলোচনা করছি। দ্বিতীয়ত হচ্ছে বিনিয়োগ কার্যক্রম থেকে নগদ প্রবাহ এটা নিয়ে আলোচনা করছি। শেষ এবং তৃতীয় ধাপ হলো অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, আজকে এটা নিয়ে আলোচনা করব। আমরা ইতিমধ্যে জেনেছি যে নগদ প্রবাহ বিবরণী হলো নগদ অর্থের আগমন এবং বহির্গমন। তো তৃতীয় ধাপ হলো অর্থায়ন কার্যক্রম থেকে নগদ প্রবাহ, অর্থাৎ প্রতিষ্ঠানে আমরা অর্থের সংস্থান করব, এজন্য যদি টাকা আসে তাহলে যোগ হবে এবং টাকা যদি চলে যায় তাহলে বিয়োগ হবে। তো কি কি যোগ হয়, কোন কোন এন্ট্রির ফলে টাকা প্রতিষ্ঠানে আসে সেগুলো নিয়ে আলোচনা করব। যে আমরা যদি শেয়ার ইস্যু করি বা বিক্রয় করি, অর্থাৎ আমাদের শেয়ার যদি আমরা বিক্রয় করি তাহলে বিক্রয় করলে সাধারণত টাকা আসবে, নগদ নগদ টাকা আসবে, এজন্য এটা যোগ হবে। বাদ হলো আবার এখানে যদি অগ্রাধিকার শেয়ারও ইস্যু করা হয় সেক্ষেত্রেও একই কথা, অর্থাৎ শেয়ার ইস্যু বা বিক্রয় অথবা অগ্রাধিকার শেয়ার ইস্যু, সেক্ষেত্রেও কিন্তু টাকা আসবে, অর্থাৎ শেয়ার বিক্রয় করলেই টাকা আসবে, এখানে যোগ হবে। আচ্ছা, ঋণের কিস্তি বাবদ প্রদান, অর্থাৎ আমরা ঋণ নিছি, এখানে কিস্তি প্রদান করব, এজন্য নগদ টাকা চলে যাবে, সহজেই বোঝা যায় যেটা বাদ হবে। তারপর হচ্ছে শেয়ার ক্রয় বাবদ প্রদান, শেয়ার যেমন বিক্রি করলে টাকা আসে, শেয়ার ক্রয় করলে কিন্তু টাকা চলে যায়, শেয়ার ক্রয় করলে টাকা চলে যায়, এজন্য বিয়োগ করে দিব। আচ্ছা, লভ্যাংশ প্রদান, আমাদের কোম্পানির যে লভ্যাংশটা আছে এটা যদি শেয়ার হোল্ডারদের মধ্যে আমরা প্রদান করে দিই তাহলে নগদ টাকা চলে যাবে, এজন্য বাদ। আচ্ছা, বন্ড বিক্রয় থেকে প্রাপ্তি, বন্ড বিক্রয় থেকে প্রাপ্তি, আমরা যে বন্ড আছে এই বন্ডটা যদি বিক্রি করি তাহলে নগদ অর্থ আসবে, সেক্ষেত্রেও যোগ হবে। ঋণপত্র বিক্রয় থেকে প্রাপ্তি, তো ঋণপত্র বিক্রি করলেও টাকা আসবে। মূলত শেয়ার, বন্ড এবং ঋণপত্র এই তিনটা যদি আমরা বিক্রি করি তাহলে নগদ টাকা আসবে, সেক্ষেত্রে যোগ হবে, এবং এই তিনটা যদি আমরা ক্রয় করি তাহলে নগদ টাকা চলে যাবে, এজন্য বাদ হবে। আর লভ্যাংশ প্রদান করলে টাকা চলে যাবে, বাদ। তারপর হচ্ছে ঋণের কিস্তি যদি প্রদান করি তাহলে বাদ যাবে। তো এই তিনটা সমন্বয়, এই সমন্বয় করার পর অর্থায়ন কার্যক্রম যেটা বের হবে এটা হলো আমাদের অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ, অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। এখন শেষে যেই জিনিসটা করতে হবে আমাদের, তো তিনটা ধাপ, একটা হলো পরিচালন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ আসবে এখানে, তারপর বিনিয়োগ কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ এবং অর্থায়ন কার্যক্রম থেকে নিট নগদ প্রবাহ। এই তিনটাই যোগ বিয়োগ করে যেই টাকাটা আসবে এটা হলো নিট নগদ প্রবাহের নিট পরিবর্তন, আমাদের নগদ প্রবাহ কতটুকু পরিবর্তন হলো টাকা আসা এবং চলে যাওয়ার কারণে, এটাকে বলা হবে নিট নগদ প্রবাহের নিট পরিবর্তন। এটার সাথে আমরা অঙ্কে যখন যাব ইনশাল্লাহ এর নেক্সট ক্লাসে আমরা একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, তাহলে আরও সহজে বোঝা যাবে। তো তার আগে এই, এই অঙ্ক, এই তিনটা ক্লাস অবশ্যই দেখতে হবে, তাহলে অঙ্কটা বোঝা যাবে।
যে নগদ দুইটা টাকা থাকবে ওখানে, একটা দুইটা সালের মধ্যে দুইটা টাকা থাকবে, একটা হলো প্রিভিয়াস ইয়ার, একটা হলো চলতি ইয়ার। তো প্রারম্ভিক যে আগের সালটা আছে এখানে প্রারম্ভিক নগদ তহবিল, এটা হবে এই নগদ প্রবাহ নিট পরিবর্তনের সাথে যোগ, যোগ করে যে টাকাটা আসবে এটা হলো সমাপনী নগদ প্রবাহ। এই টাকাটা মূলত অঙ্কে দেওয়া থাকবে, এটা হলো চলতি বছরের। যদি এই টাকাটা মিলে যায় তাহলে বুঝতে পারবো অঙ্কটা হয়ে গেছে, আর যদি না মিলে তাহলে অঙ্ক হয় নাই। ইনশাল্লাহ এরপরে পরিপূর্ণ একটা অঙ্ক করে ক্লাসটা করানো হবে। আসসালামু আলাইকুম।